আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার বয়স যখন 4 বছর, তখন আমাকে আমার বড় ভাইকে নিয়ে আমার বাবা মা যশোর শহরে চলে আসেন। তারপর একটি বাড়ি ভাড়া নেন। আব্বু একটা ছোটখাটো ব্যবসা শুরু করেন এবং আমাদেরকে ভালো একটা মাদ্রাসায় ভর্তি করে দেন। কয়েক মাস পর আম্মু ভালো একটা চাকরি পেয়ে যান। শহরে থেকে বাড়ি ভাড়া, সংসার খরচ, আমাদের পড়াশোনার খরচ ইত্যাদি সব মিলিয়ে চলে যেত। আম্মুর চাকরি ও আব্বুর ব্যবসার ব্যস্ততার কারণে গ্রামে তেমন যাওয়া হতো না। আব্বুর একা হওয়া এবং তার কোনো ভাই না থাকার কারণে গ্রামে জমি থাকলেও বাড়ি করা হয়নি, কারণ সেখানে দেখাশোনা করার মতো কেউ ছিল না। আমাদের পড়াশোনা, আব্বুর ব্যবসা আর আম্মুর অফিস সবই শহরে হওয়ায় এত তাড়াতাড়ি গ্রামে যাওয়ার ইচ্ছে নেই। 1 থেকে 2 বছরের মধ্যে ভাইয়া পড়াশোনা শেষ করে দেশের বাইরে চলে যাবেন এবং আমিও একটা ভালো কলেজে ভর্তি হব। তখন আমরা গ্রামে বাড়ি করে শহর থেকে সেখানে স্থায়ীভাবে চলে যাব। এসব কিছু আব্বু তাদেরকে জানালেন এবং আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বললেন, কিন্তু সেদিনও তার বাবা মা আমাদের বিষয়ে কোনো কথা বলেননি। বিষয়টা দেখে আমি বেশ অবাক হলাম। রাতে তাকে জিজ্ঞেস করলাম, সে বলল, আমার ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, আমি এখন ঘুমাবো, সকালে ঘুম থেকে উঠে তোমার সাথে কথা বলবো। তার কথা শুনে আমিও কিছু না বলে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে তার সাথে কথা বলে বুঝতে পারলাম তাদের মতামতের কোনো পরিবর্তন হয়নি, তারা এখনও আমাদের সম্পর্ক মেনে নিতে রাজি নয়। সে তখন আমাকে বলল, আমি এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাই না, কারণ আমরা কোনোদিনও সুখে থাকতে পারবো না। আমি আমার বাবা মায়ের বাধ্য সন্তান, আমার পরিবারকে আমি অনেক ভালোবাসি, তাদের সিদ্ধান্তের বাইরে আমি কিছুই করতে পারবো না। তার কথা শুনে আমি বুঝতে পারছিলাম না কি করব। আমি অনেক ভেঙে পড়ি। কোনো উপায় না পেয়ে কিছুদিন পর তার বাসায় কল দিয়ে তার আম্মুর সাথে কথা বলি। ওনাকে অনেক অনুরোধ করি আমাদের দুজনকে যেন আলাদা করে না দেয়। তার আম্মুকে বলেছিলাম, আপনি আমার মায়ের মতো, আমাদের ভালো চাইতে গিয়ে দয়া করে আমাদের ভালো থাকাকে কেড়ে নেবেন না। আমরা দুজনই একে অপরকে অনেক ভালোবাসি। ইতিমধ্যে আমার আম্মু সব কিছু জেনে যায়। আমি তাকে অনুরোধ করি আমাদের সম্পর্কটা মেনে নেওয়ার জন্য, কিন্তু সেও আমাদের সম্পর্কটা মেনে নিতে চায় না। আমার আম্মু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেন এবং আমাকে ভুলে যেতে বললেন, কিন্তু আমার পক্ষে তাকে ভুলে যাওয়া একেবারে অসম্ভব ছিল। তাকে ছাড়া আমি থাকতে পারতাম না। তখন এমন একটা পর্যায়ে ছিলাম, মনে হচ্ছিল মাছের কাঁটার মতো সম্পর্কটা আমার গলায় আটকে আছে, না পারছি উগরে ফেলতে, না পারছি গিলে ফেলতে। পুরো দুনিয়াটা অন্ধকার লাগছিল, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল। কোনো উপায় না পেয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া শুরু করলাম। প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করতাম, তাকে পাওয়ার জন্য ভিক্ষা চাইতাম। বাসায় অনেক কান্নাকাটি করতাম, সময় মতো খাওয়া দাওয়া বন্ধ করে দিই। দিনের পর দিন পরিবারের সাথে যুদ্ধ করতে থাকি। অনেক কথা শুনেছি, অনেক কিছু সহ্য করেছি, তারপরেও হার মানিনি। অন্যদিকে সে আমার সাথে ঠিকমতো কথা বলতো না। অনেক অনুরোধ করতাম আমার সাথে কথা বলার জন্য। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, তার পায়ে ধরে বাচ্চাদের মতো কান্না করেছিলাম, কিন্তু তার কিছুই করার ছিল না। তার একটাই কথা, তার পরিবারের সিদ্ধান্তই তার সিদ্ধান্ত।
আর আমার জন্য তার বাবা মায়ের মনে কষ্ট দিতে পারবে না, তার বাবা মা যেটা বলবে সেটাই করবে। তখন অনেক অসহায় লাগছিল। এত বোঝানোর পরেও সে একবারও আমার কথা ভাবেনি। এক বুক ভরা কষ্ট আর জেদ নিয়ে তার কাছ থেকে সরে আসি। অনেক কষ্ট হলেও নিজেকে সামলে নিয়েছিলাম এবং প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তাকে চাইতে থাকি। প্রায় 15 থেকে 20 দিন পর সে আমাকে কল দিয়ে বলল, বাসার সবাই রাজি হয়েছে এবং তার পরিবার তাকে কথা দিয়েছে তার বোন ও বোনের জামাই ঢাকা থেকে আসার পর আমাদের বিয়ের কথা বলবেন আর তার জন্মদিন উপলক্ষে আমাকে তার বউ করে নিয়ে যাবেন। সেটাও বলেছিল। তার প্রত্যেকটা জন্মদিনে তার পরিবারের কাছ থেকে তার স্বপ্নের জিনিসগুলো উপহার পেয়েছে, যেমন বাইক, মোবাইল ফোন। সে আরও বলেছিল, তুমি দেখো, আল্লাহ ঠিক আমার বাবা মায়ের মাধ্যমে তোমাকে আমার বউ করে দিবেন। কিন্তু তার এসব কথা আমার বিশ্বাস হচ্ছিল না। তার কথা বিশ্বাস না হওয়ায় সে পরের দিন আমাকে দেখা করতে বলে। পরের দিন দেখা করার পর সে তার বুকে হাত রেখে কসম কাটে এবং আমার হাতে হাত রেখে কথা দিলেন, আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, আমাকেই তার ঘরের বউ করে নিয়ে যাবে। সে আরও বলল, যদি আমাকে তার ঘরের বউ করে নিতে না পারে তবে তার মৃত্যু হবে। তখন আমি রেগে গিয়ে ধমক দিয়ে বললাম, কি উল্টাপাল্টা কথা বলছো, তোমার মাথা ঠিক আছে?